যে আমরা শিশু পরিবারগুলো যারা, শিশু যারা শহীদ হয়েছে আর শিশু পরিবারগুলো যারা খুব আক্রান্ত হয়েছে তাদের
আগামীকাল। ৫ জন, ১০৫ জনকে
105 জনকে আমরা কালকে 50,000 করে টাকা দেব এবং শিশু
৫০,০০০ করে একটা মানপত্র দেব। হ্যাঁ,
দিবস উপলক্ষে এবং একটা মান। তারপরেও আমি বলবো আপনারা মাথায় রাখবেন যে তারপরেও আমরা হয়তো এই সংখ্যাটা পাল্টাবে, যখন আমরা আরও তথ্য পাবো হয়তো এটা পাল্টাবে, কিন্তু এই মুহূর্তে আমরা, হ্যাঁ, এই মুহূর্ত পর্যন্ত আমরা এটাই পেয়েছি এবং এটাকে দিচ্ছি।
এরপরও আমরা করছি, ভেরিফাই করছি। হ্যাঁ হ্যাঁ, এখন পর্যন্ত আর কি। হ্যাঁ, এখন পর্যন্ত, কেন এটা চেঞ্জ হতে পারে।
গুরুতর আহত ও ক্ষতিগ্রস্ত পরিবারের মধ্যে প্রয়োজন অনুসারে নগদ অর্থ সহায়তা প্রদান করা হচ্ছে, এটা চলমান আছে। ম্যাক্সিমাম আমরা 50,000 টাকা করে দিচ্ছি, এটা আপনাদেরও জানিয়ে রাখছি। আপনারা যদি খুব সংকটময় কাউকে পান দয়া করে জানাবেন, আমরা আপ্রাণ চেষ্টা করব তার কাছে সাহায্য পৌঁছিয়ে দেওয়ার। খুব শীঘ্রই ইন্টার্নশিপ নীতিমালা 2023-এর আওতায় সমাজকল্যাণ মন্ত্রণালয়ের অধীনে বিভিন্ন অনুবিভাগ, অধিশাখা, শাখা এবং অধীনস্থ দপ্তরের 4 মাস মেয়াদ 12 জন ছাত্রছাত্রীকে ইন্টার্নশিপ প্রদানের কাজটাও শুরু হচ্ছে। বিগত আন্দোলনে আহত শিক্ষার্থী জনতার মধ্যে বিনামূল্যে হুইলচেয়ার ও হিয়ারিং এইড প্রদান করা হচ্ছে। আহত শিক্ষার্থী জনতার মধ্যে যারা নড়াচড়া কম করতে পারছেন তাদের জন্য মোবাইল ভ্যান দিয়ে বাড়ির দোরগোড়ায় সেবা প্রদানের কার্যক্রম চলমান করা হচ্ছে। এগুলো আমরা আগে বলেছি, কিন্তু বলা দরকার এই কারণে যে এই কাজগুলো আমাদেরকে চালিয়ে যেতে করতে হচ্ছে। বৈষম্য বিরোধী শিক্ষার্থী শ্রমিক জনতার আন্দোলনে 2024-এ নিহত এবং আহতগণের সহায়তা ও পুনর্বাসনের জন্য বিশ্বব্যাংক হতে 5 মিলিয়ন US ডলারের সমাজসেবা অধিদপ্তরের দগ্ধ প্রতিবন্ধী ব্যক্তিগণ পুনর্বাসনের কার্যক্রম খাতে সহায়তা পাওয়ার কার্যক্রম চলমান রয়েছে। এই কার্যক্রম বাস্তবায়নের জন্য নিহত এবং আহত সকল ব্যক্তির তথ্য সংগ্রহের মাধ্যমে তালিকা প্রস্তুত করা প্রয়োজন। স্বাস্থ্য মন্ত্রণালয় কর্তৃক এটা আমরা অলরেডি বলেছি, এটা আমি আর রিপিট করব না। সমাজসেবা অধিদপ্তরের MIS, এটা খুব ইম্পর্ট্যান্ট। পেরোল, আমাদের যে তৃণমূলে যে আমরা টাকা পৌঁছাই এটা নিখুঁত হয় না, এটা আমরা জানি, কিন্তু এখন থেকে আমরা MIS এর মাধ্যমে আমরা মনে করছি যে সিস্টেমটা পাল্টে যাবে থ্রু যখন আমরা এই পুরো জিনিসটাকে MIS এর আন্ডারে নিয়ে আসব। এবং এখানে যে জায়গাগুলো দুর্বল সেগুলো কিন্তু অনায়াসে ধরা পড়ে যাবে, যেহেতু এখন আমাদের ডিজিটাল মেকানিজমটা আরও তীক্ষ্ণ হচ্ছে। এক্ষেত্রে বিদ্যমান পেরোল মডিউলের মাধ্যমে বৈষম্য বিরোধী শিক্ষার্থী শ্রমিক জনতা আন্দোলন 2024-এ নিহত এবং আহত ব্যক্তি ও তার পরিবারের নিকট নগদ সহায়তা প্রদান করা সম্ভব হবে। দেখুন, আমাদের অনেক কাজই কিন্তু নগদ টাকা দেওয়া। এই জায়গাটা আমাদের যেমন শক্তি, এই জায়গাটা আমাদের দুর্বলতাও, কারণ ক্যাশ হ্যান্ডেল করা মানেই হ্যাঁ নানান অনিয়ম ঘটে যায়। তো এটাকে আমরা শক্ত হাতে ধরেছি এবং আমার মনে হয় যে এটাও খুব স্বচ্ছভাবে আপনাদের সামনে।